রাজনীতিতে ফের উত্থান ঘটল পাহাড়ের অগ্নিকন্যা তথা পাতালকন্যার। দীর্ঘদিন রাজনৈতিক ময়দান থেকে সন্ন্যাস নেওয়ার পর অবশেষে পাহাড়ের অগ্নিকন্যা এবং বিজেপি দলের প্রাক্তন সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া আবারও জনজাতি দিবস উপলক্ষে তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকায় ব্যাপকভাবে রাজনৈতিক জনসম্পর্ক অভিযান চালিয়েছেন এবং জনগণের সঙ্গে ওতপ্রোত সম্পর্ক তৈরি করে আবারও রাজনৈতিক জল মাপার সিদ্ধান্ত নিয়েছেন। মধ্যে পাতালকন্যা জমাতিয়ার এই রাজনৈতিক অনুপ্রবেশ পাহাড়ের রাজনীতিতে নতুন করে রাজনৈতিক আতঙ্ক তৈরি করেছে। পাহাড়ের বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত আইপিএফটি এবং তিপ্রামথার মধ্যে আবারও নতুন করে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে যে পাতালকন্যা জমাতিয়া কি আবারও সক্রিয় রাজনীতিতে আসতে চলেছেন? তার জন্য কি তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা সফর করেছেন, জনসম্পর্ক অভিযান করছেন? পাতালকন্যা জমাতিয়ার এই সফরকে কেন্দ্র করে এডিসির বর্তমান শাসক দল তথা ট্রিপল ইঞ্জিন সরকার অন্যতম শরিক তিপ্রামথা দলও ব্যাপক কানাঘোষা শুরু হয়ে গেছে। কারণ পাতালকন্যা জমাতিয়ার জনপ্রিয়তা পাহাড়ের মাটিতে এখনও যে বিদ্যমান তা তেলিয়ামুড়ার সফর থেকে প্রমাণিত হয়েছে। এবং ইতিপূর্বে পাতালকন্যা জমাতিয়া যেভাবে জনজাতিদের মধ্যে নিজের প্রভাব বৃদ্ধি করতে সমর্থ হয়েছিলেন, মাত্র বিজেপি দলে যোগদানের অব্যবহিত পরেই শাসক দলে রাজনৈতিক টানাপোড়েনের পর রাজনৈতিক ময়দান থেকে দীর্ঘদিন দূরে সরেছিলেন, কিন্তু আবারও ময়দানমুখী হচ্ছেন পাতালকন্যা জমাতিয়া। পাতালকন্যা জমাতিয়ার এই উত্থানের ফলে ইতিমধ্যেই শাসক দলও ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। কারণ পাতালকন্যা জমাতিয়া যদি আবারও পাহাড়ের মাটিতে সক্রিয় হয়ে ওঠেন, তবে তিপ্রামথা দলের জন্য কিন্তু বিপদ সংকেত বয়ে আনবে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের জনপ্রিয়তার সঙ্গে টক্কর দিতে পারে একমাত্র পাতালকন্যা জমাতিয়া, যার ফলে আগামী ADC নির্বাচন, সে সঙ্গে 2028 বিধানসভা নির্বাচনে তিপ্রামথা জোর ধাক্কা খেতে পারে তেমন আশঙ্কা করছেন বিজেপি দলের নেতৃত্বরা। এবং এর ফলে বিজেপি জোটে যে প্রভাব পড়বে এই বিষয়ে নতুন করে বলার মতো কিছুই নেই। তাই পাতালকন্যা জমাতিয়ার এই রাজনৈতিক উত্থান ইতিমধ্যেই শঙ্কার পরিবেশ তৈরি করছে বিভিন্ন রাজনৈতিক মহলে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে ফের পাতালকন্যা জমাতিয়া যদি আবারও ময়দানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং অন্যান্য রাজনৈতিক দলকে সরাসরি চ্যালেঞ্জ জানান, তবে নিশ্চিতভাবে রাজ্যের রাজনৈতিক সমীকরণ যে কোনো মুহূর্তেই বদলে যেতে পারে।